তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি একটি রিয়ালিটি শো এর মাধ্যমে দুই হাজার চোদ্দ সালে তিনি শোবিজ ক্যারিয়ার শুরু করেন। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। তবে বর্তমানে অভিনেত্রীর সময় যেন খারাপ যাচ্ছে। গত কয়েকদিন তার জীবনে এসেছে একের পর এক চ্যালেঞ্জ। অনলাইনে নেতিবাচক মন্তব্য ও ট্রোলের মুখোমুখি হওয়া, বোনের বিয়ের দায়িত্ব কাঁধে তুলে নেওয়া এবং নিজের ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন, সবকিছু মিলিয়ে তাকে ঠেলে দিয়েছে। সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ। এক ক্লান্তিকর ও বিপর্যস্ত অবস্থার দিকে। বছর দুয়েক আগে প্রকাশ্যে এনেছিলেন প্রেমিক সাদাত শাফি নাবিলকে। এবার সামনে আনলেন নিজের ভেঙে যাওয়া সম্পর্কের কথা। তিনি স্বীকার করেছেন কিছু ভুল তিনি করেছেন, যা অন্যদের কষ্ট দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে এসব ভুলের দায় তিনি নিজের হৃদয় অনুভব করার কথা বলার পাশাপাশি দুঃখ প্রকাশ করেছেন। মাহির কথায়, আমি জানি আমি কিছু হৃদয় ভেঙে ফেলেছি, আর তার জন্য আমি সত্যিই দুঃখিত। তবে কষ্টের মধ্যেও তিনি হার মানেননি। নিজের দুর্বল মুহূর্তগুলোতে তিনি টের পেয়েছেন তার ভেতরের শক্তি এখনও নিঃশেষ হয়নি। তিনি বলেন, আমি কেবল ক্লান্ত, হার মানিনি। তিনি আরও জানান, যারা এই মুহূর্তে মানসিকভাবে চাপে আছেন তারা যেন জানেন তারা একা নন। অভিনেত্রীর কথায়, আমরা সবাই মানুষ, শেখার, নিরাময়ের আর বেড়ে ওঠার পথে আছি, আর সেটাই আমাদের আসল শক্তি।